Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, বাড়ির ছাদে যদি আপনার একটি লেবু গাছ থেকে থাকে এবং সেই লেবু গাছের জাতটি যদি সঠিক পরিমাণ হয়ে থাকে, বিশ্বাস করুন সারা বছর আপনার কোনো পাতিলেবু কেনা লাগবে না। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত অর্থাৎ বারো মাসেই কিন্তু আপনি গাছ ভর্তি পাতিলেবু পাবেন। এর পাশাপাশি আপনার পাতিলেবু সাইজ হবে আকৃষ্ট করার মতো, নজর কাড়ার মতো। তো আজকের ভিডিও থেকে আমি দেখাবো এই পাতিলেবুকে হারভেস্ট করা, পাশাপাশি এই পাতিলেবু গাছে কী কী পরিচর্যা করলে ফলগুলো সঠিক আকার আকৃতি আসে, ফলগুলো সঠিকভাবে বৃদ্ধি হয় এবং আপনার ছাদ বাগানের এই যে ফলগুলো ফলগুলো পাকান্ত ফল হয়ে যায়। তো সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি, মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। তো ফ্রেন্ডস দেখুন, আমার এই ছোট্ট একটি গাছ যেটা কলম থেকে করা, অর্থাৎ গাছের ডাল কেটে করা, যে গাছটিতে আমি প্রায় দশটির অধিক ফল পেয়েছি। কয়েকটা ফল আমি হারভেস্ট করে নিয়েছি। কতগুলো ফল আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, ফলগুলো পাকান্ত অবস্থায় ছিল, আর মাত্র কয়েকটি ফল আছে। আজকে আমি আরও একটি ফল হারভেস্ট করলাম এবং আরও যে ফল দুটি আছে ফল দুটি নজর কাড়া। এই ফল দুটিকে কিন্তু আমার গাছ থেকে কাটতে মন চাইছে না। আর কিছুদিন পরে গাছ দুটি, এই ফল দুটোকে গাছ থেকে আমি কাটবো, সেই সময় আমি অবশ্যই দেখাবো। তো এই ফলের আকার নজর কাড়া, পাশাপাশি এই যে ফলটি, ফলগুলো দেখুন কত সুন্দর একটা শেপ, সাইজ, পাশাপাশি ফলটি পেকে যাওয়ার মতো একটা পরিস্থিতি হয়েছে। এই ধরনের সারা বছর পাতিলেবু পেতে আপনাকে যেটা করতে হবে, প্রধানত তিনটি জিনিস আপনাকে করতে হবে। লেবু গাছে প্রধানত তিনটি এই পদ্ধতি যদি আপনি কাজে লাগান তাহলে কিন্তু অত্যন্ত ভালো মাপের ফল পাবেন। এক, আপনার লেবু গাছের সঠিক জাত নির্বাচন, অর্থাৎ লেবুটি বারো মাসি কিনা সেই নির্বাচন করবেন। দুই, এই লেবু গাছে যখন আপনি রোপণ করবেন সেটা আপনার কলমের চারা হোক বা ডাল থেকে চারা হোক বা আপনার যে কোনো চারা হোক না কেন, আপনি অবশ্যই মাটি নির্বাচন অবশ্যই ঠিকঠাক করবেন। অর্থাৎ লেবু গাছ বা সাইট্রাস প্রজাতির গাছ প্রচুর পরিমাণ কিন্তু ফল দিতে যেমন ভালোবাসে তেমনই কিন্তু খাবার খেতে পছন্দ করে। আর এই খাবারের মধ্যে অবশ্যই মিশ্র খাবারের যেন অবশ্যই উপাদান থাকে। তাই লেবু গাছের মাটি বা মিডিয়া যখন তৈরি করবেন তখন অবশ্যই দেখবেন গাছের মাটিতে যেন বেশি জল না দাঁড়ায় এবং গাছের মাটিতে যেন যথেষ্ট পরিমাণ খাবার থাকে, এমন মাটি নির্বাচন করবেন। সাইট্রাস প্রজাতির প্রত্যেকটি লেবু গাছে বছরে প্রায় তিনবার, এর মাসে মাসে তিন মাস তিনবার আপনার খাবার দিতে হয়, ক্ষমা করবেন, তিন মাস অন্তর খাবার খাবার দিতে হয়। আর এই খাবারগুলো যদি যথেষ্ট পরিমাণ আপনি দেন, ঠিকঠাকভাবে দেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফল ধরবে, পাশাপাশি লেবুগুলো কিন্তু আকার আকৃতি হবে। তো আপনারা দেখুন আমার এই লেবু গাছটি দেখুন, গোড়াটি দেখুন, একদম খাবারে ভরপুর পরিপূর্ণ। কয়েকদিন আগে আমি খাবার দিয়েছি, যেটাকে বর্ষাকালীন খাবার বলা হয়। আর এই বর্ষাকালীন খাবারের মধ্যে আমি যেটা দিয়েছি, নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদামখোল মিশ্রিত যে কম্পোস্ট সার তৈরি করা ছিল আমার কাছে, সেই খাবারটি। এই খাবারটি দিলে কিন্তু আপনার ছাদ বাগানে আর কোনো ধরনের রাসায়নিক খাবারের প্রয়োজন হবে না, খুব জরুরি না হলে। এরপরে তৃতীয় যে পয়েন্টটি, তৃতীয় পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে লেবু গাছের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আপনাকে শক্ত করতে হবে। প্রত্যেক গাছ রোগ রোগের মধ্যে পড়ে, তার প্রতিকারও থাকে, কিন্তু যদি আগে থেকে আমরা প্রিভেন্টিভ নিই, এই প্রিভেন্টিভ ব্যবস্থার ফলে গাছগুলো কিন্তু আরও সতেজ হয়ে ওঠে। বিশেষ করে লেবু গাছে বা সাইট্রাস প্রজাতির গাছগুলোতে কিন্তু নানাবিধ সমস্যা সবসময় লেগে থাকে। কখনো ক্যাঙ্কার, কখনো মিলিবাগ, কখনো জাপ পোকার আক্রমণ, কখনো লেবু গাছের পাতা শুকিয়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, ডাল শুকিয়ে যাওয়া, সামগ্রিকভাবে যেন রোগ লেবু গাছে লেগেই থাকে। তাই এই রোগগুলোকে প্রতিহত করার জন্য আপনাকে বিশেষ কতগুলো প্রতিরক্ষা ব্যবস্থা নিতে হবে। প্রথমত প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে আপনাকে একটা ভালো মানের কীটনাশক প্রতিনিয়ত স্প্রে করতে হবে এবং এই কীটনাশকের সঙ্গে আপনাকে একটি ছত্রাকনাশকও স্প্রে করতে হবে। আর এই কীটনাশক এবং ছত্রাকনাশকের মধ্যে যে দুটি ব্যবহার করবেন, আমি ব্যক্তিগতভাবে যেটি করি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেটি হলো সাইপারমেথ্রিন গ্রুপের প্রোফেক্স সুপার। এই প্রোফেক্স সুপার কীটনাশকটি লেবু গাছের পাতার জন্য স্পেশালিস্ট, লেবু ফলের জন্য স্পেশালিস্ট। তাই আপনি যদি প্রোফেক্স সুপার ব্যবহার করতে পারেন, অত্যন্ত গুণগত মান হবে, অত্যন্ত ভালো ফলা পাবেন। পাশাপাশি আপনি ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। বাংলাদেশি বন্ধুদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এটা এক লিটার জলে এক থেকে দেড় এম এল নিয়ে আপনারা দশ থেকে পনেরো দিন অন্তর কোনো কারণ ছাড়াই কিন্তু আপনারা লেবু গাছে প্রয়োগ করতে পারেন। এবার দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ। লেবু গাছে কীট পতঙ্গর আক্রমণের পাশাপাশি ফাঙ্গিসাইডেরও কিন্তু যথেষ্ট ব্যবহার করতে হয়, কারণ সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক যেমন আপনি ব্যবহার করবেন, ইমিডাক্লোপিড কীটনাশক যেমন ব্যবহার করবেন, তেমনি ভালো মানের একটি ফাঙ্গিসাইডও আপনাকে ব্যবহার করতে হবে। আর এই ফাঙ্গিসাইডের মধ্যে, লেবু গাছের ফাঙ্গিসাইডের মধ্যে আমি যেটাকে আপনাকে প্রেফার করব সেটি হচ্ছে ব্লাইটক্স ব্লু কপার ও অ্যামিস্টার টপ। ব্লাইটক্স ব্লু কপার এবং অ্যামিস্টার টপ তিনটেই উন্নত মানের একটি ফাঙ্গিসাইড। আপনারা চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারেন, প্রত্যেকটির ব্যবহার বিধি অবশ্যই জেনে নিয়ে করবেন। এবার আপনার প্রশ্ন আসতে পারে, আপনাদের কাছে স্প্রিং আছে, সাপ আছে, ব্যাভিস্টিন আছে, রিডোমিল গোল্ড আছে, এগুলো কি ভালো নয়? অবশ্যই অবশ্যই ভালো, কিন্তু প্রতিটা জিনিসের একটু ভালো একটু খারাপের ব্যাপার থাকে। তাই এই লেবু গাছে যেহেতু বিশেষ প্রতিরক্ষা ব্যবস্থার দরকার হয়, তাই এই যে তিনটি ফাঙ্গিসাইডের কথা বললাম, Blitox, blue copper, Amistar top, এগুলো দিলে কিন্তু একটু শক্তপোক্ত প্রতিরক্ষা ব্যবস্থা হয়। বাকিগুলো দিলে কিন্তু কোনো ভালোই কাজ হবে, কিন্তু এর থেকে বেশি ভালো কাজ হবে এই তিনটে যে আমি ফাঙ্গিস ফাঙ্গিসাইডের কথা বললাম। সব কিছু মিলে লেবু গাছের এইভাবে যদি আপনি প্রতি মাসে কীটনাশক fungicide step by step spray করতে থাকেন, বিশ্বাস করুন আপনার লেবু গাছে ফল সারা বছর কিন্তু এইভাবে দেবে এবং আপনি কিন্তু গাছ ভরে পাতিলেবু পাবেন। আর পাতিলেবু ভিটামিন সি থাকে, পাশাপাশি ভিটামিন সি আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী আমরা মোটামুটি ছাদ বাগানি হিসাবে সবাই জানি। তো এইভাবে ছাদ বাগানে লেবু গাছের পরিচর্যা করুন। আর এই সময় আগস্ট মাস, আগস্ট মাসে আপনার ছাদ বাগানের যে লেবুগুলো হারভেস্ট করবেন, এইভাবে হারভেস্ট করবেন না। আপনারা লেবু যেখান থেকে কাটবেন তার পুরো মাথাটা, সেই ডালটাকে পুরো কেটে নেবেন, এখান থেকে গাছটা প্রুনিংও করা হয়ে যাবে। এই লেবুটা যখন আমি কাটবো তখন দেখবেন আমি আপনাদের দেখাবো ঠিক এমন জায়গা থেকে কেটে নেবো, তাহলে ডালটা প্রুনিং হয়ে যাবে, নতুন করে চারা গাছ বাড়াবে। এই পদ্ধতিতে কিন্তু আপনারা লেবু গাছ প্রুনিং করতে হয়, এই পদ্ধতিতে লেবু গাছ হারভেস্ট করতে হয়। এবং হারভেস্ট করার পরে পারলে আপনারা যদি একটু খাবার দিতে পারেন বা আগে যদি খাবার দিয়ে রাখেন, খাবার দেওয়ার প্রয়োজন নেই। যদি খাবার না দেওয়া থাকে আপনাকে অল্প পরিমাণ কিছু মিশ্র খাবার দিলে বেস্ট, আর কিছু করতে হবে না। সামগ্রিকভাবে লেবু গাছের এই ধরনের পরিচর্যা আপনারা করতে পারলে সারা বছর গাছ ভর্তি লেবু আপনারা পাবেন, এটি অন্তত নিশ্চিতভাবে বলা যায়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনারা জানলেন লেবু গাছে সারা বছর ফল ধরার গোপন কৌশল, পাশাপাশি লেবু ফলগুলো সঠিক আকার আকৃতি পাওয়ার জন্য আপনাকে আরও একটি জিনিস ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে আপনার এসএসপি, যেটা রাসায়নিক সার খুব অল্প মাত্রায় আপনার ছাদ বাগানে টবের মাটিতে ব্যবহার করবেন। সে সিঙ্গেল সুপার ফসফেট আপনারা প্রতি মাসে ফল ধরা লেবু গাছগুলোতে অল্প অল্প করে দেবেন, অল্প অল্প এক অর্থাৎ এক থেকে দেড় গ্রাম নিয়ে আপনার লেবু গাছের মাটিতে ছড়িয়ে দেবেন। এতে কি হয়, এতে ফসফরাস থাকে, ফসফরাস লেবু গাছকে যেমন শক্তিশালী করে তেমনি লেবু ফলকে দ্রুত থেকে দ্রুততর মোটা বৃদ্ধি এবং আকার আকৃষ্ট করে তুলতে সাহায্য করে। তো এইভাবে আপনার লেবু গাছের পরিচর্যা করুন, দেখবেন উপকৃত হবেন আপনি এবং আপনার ছাদ বাগানের প্রত্যেকটি লেবু গাছ। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে করবেন, আমি তৎক্ষণাৎ আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো। ধন্যবাদ।